Hello everyone, good morning, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত আমাদের নতুন আরও একটা ভিডিওতে। সকাল সকাল দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে হচ্ছে প্যান্ডেলের কাজ। একদিন পরে বাড়িতে সাধের অনুষ্ঠান, তো সেই কারণে আজকেই শুরু হয়ে গেছে সব কাজকর্ম। প্যান্ডেল তো করা হচ্ছে, আর কাপড়ও টানিয়ে দিয়ে যাবে আজকেই, সেটাই বলছিল। তো এগুলো সকাল সকাল হচ্ছিল বাড়িতে, বেশ একটা অনুষ্ঠান অনুষ্ঠান ফিল অলরেডি শুরু হয়ে গেছে এই প্যান্ডেলের কাজ হওয়ার সঙ্গে সঙ্গে। আর মা এদিকে এই কাকুদের দাদাদের জন্য চা করলো, আর চাটা আমি এখন দিয়ে দেবো সবাইকে।
দেখো ঘুঘু পাখিটা আমাদের ঘরের বারান্দার এক কোণে বাসা তো বেঁধেছে, ডিমও পেড়েছে, আর এখন তা দিচ্ছে। আমাদের বাড়িতে যে যন্ত্র রয়েছে, ওরা যদি একবার চোখে দেখে, সেটাই ভাবছি, চিন্তার বিষয়।
এদিকে দেখো রান্না হয়েছে আমাদের বাড়িতে একটা সবজি, অনেক রকম সবজি বা তারপরে বাঁধাকপি দিয়ে, আর এখানে হয়েছে মূলো দিয়ে ডাল, আর হয়েছে বেগুন ভাজা। তো তোমার দাদাভাই এখন খাবে বললো।
তো এখন আমাদের বাড়িতে প্যান্ডেল হয়ে গেছে, মানে প্যান্ডেলের কাপড় লাগানো হচ্ছে, আজকেই হচ্ছে, তাই না বলো?
হুম,
আর বেশ একটা অন্যরকম ফিল হচ্ছে, মানে কেমন একটা বিয়ে বিয়ে ফিল হচ্ছে।
হ্যাঁ
এটা তো হয়নি আমাদের জন্য, কিন্তু এটা তো হয়নি আমাদের কারণ মানে বিয়ে, তো সেইটা আর কি এনার জন্য এই ফিলটা হচ্ছে।
ঠিক আছে, চলো। তো এটা হচ্ছে আমাদের বাইরের প্যান্ডেল আর কি, খাবার দাবারের প্যান্ডেল। এই দেখো দুটো গেট হবে, এই দেখো এখানে এটা হচ্ছে খাবার জায়গা হবে, আর ভেতরটা যেটা আছে সেটা হচ্ছে মানে বসার জন্য।
কতগুলো? হ্যাঁ,
এই দেখো মা এখানে গোবর রেখে দিয়েছে লেপার জন্য। এখানে একটা গেট হবে আর এখানে একটা গেট হবে, দুটো ওয়ার্ড অ্যাঙ্গেলে হচ্ছে।
ওয়াইড অ্যাঙ্গেলে বলো।
ভালো হচ্ছে না? দেখো সব কাজ করছে এখানে দাদা।
সমান আছে, সমান।
হ্যাঁ আসো।
আর খাবার রাখার জায়গাটাই বাকি।
হ্যাঁ এখান থেকে বেরিয়ে এখানটায় কাজ হচ্ছে, এটা হচ্ছে খাবার রাখার জন্য। এই দেখো এগুলো পাতা হচ্ছে, এগুলো সব ঘেরা দেওয়া হবে, ঘিরে দেওয়া হবে, পুরো রয়েছে। এখানে খাবার রাখা হবে, এখান থেকে খাবার নিয়ে যাওয়া হবে। আর চলো,
বাড়ির ভিতরে হয়নি এখনো।
আর এখানে এখনো কাজ হয়নি, দেখতে পাচ্ছ এখানে সব বাঁশ লাগানো রয়েছে, এখানে হচ্ছে বসার জন্য। এটা দিয়ে মেন গেট হবে, এখান দিয়ে গেলে এটা হচ্ছে মেন গেট, রাস্তা যাওয়ার। ঠিক আছে চলো। ভালো লাগছে?
এটা বাজার যেতে হবে তো।
ভালো লাগছে?
হ্যাঁ, আজকে একটু বাজার যেতে হবে তো।
হ্যাঁ
কিন্তু আজকে শুক্রবার খোলা পাবো দোকান?
যাই না।
কিছু কিছু তো পেতে পারি বলো।
চলো দেখি।
চলো।
এই যে আমরা রয়েছি, এখনো তো মানে অনেক কাজ বাকি রয়েছে, সবে হলো, কথাবার্তা হয়ে গেছে।
তারপরে আনাজের জন্য আমাদের কি সবজি বাজার যেটা, সেটা পরে যেদিন অনুষ্ঠান সেদিন সকালবেলা হবে, সব রেডি থাকবে, আমাদের শুধু গিয়ে নিয়ে আসতে হবে।
মাছও তো সেই দিন, মানে রান্নার আয়োজনগুলো শুধু গ্রসারিগুলো আগে কেনা যাবে।
হ্যাঁ গ্রোসারি আইটেমগুলো শুধু কালকে হয়ে যাবে ওই বাজারটা।
হ্যাঁ,
আর এখনও কেউ আসেনি, তবে মেশোরা সব আসছে, রাস্তায় রয়েছে অন the way.
আসছে,
তো আসুক, সবাইকে দেখাবো। আর মেশো আসলে তারপর আমরা ওই বাজার ফাজার আলোচনাগুলো করবো। একজন সিনিয়র মানুষ থাকলে খুব ভালো হয়। তো চলো, ভেতরে যাবা?
যাওয়ার দরকার মনে হয়।
ঠিক আছে চলো।
গরম গরম চা করেছি, আর সবাই মিলে মাসি মেশো এসছে আজকে আমাদের বাড়িতে।
হুম
আস্তে আস্তে তো অনেক লোকজন আসবে, সবার জন্য চা করলাম, এইমাত্রই আসলো জন্য আতা চা করেছি।
হুম
চল দিয়ে আসি।
এই যে মেশো মাসি,
হ্যাঁ, এখন তো আমরা বেবি শাওয়ারের শপিং করতে চলে এসেছি। তো শুক্রবার জন্য অনেক দোকানই বন্ধ, কিছু কিছু জিনিস কেনা হবে। আকাশটা নেবো?
নাও, এই দুটো আছে, কোনটা যেটা খুশি। হ্যাঁ
বুঝতে পারছি না কোনটা ফুটবে বেশি ক্যামেরায়।
হ্যাঁ, এখন একটু রাত হয়ে গেছে, আর রাত হয়ে গেলেও কিছু করার নেই, কারণ পাপড়ি এখন পুরো সংসার নামিয়ে নিয়েছে এখন। আর এই যেখানে ল্যাপটপ রয়েছে, ভিডিও এডিটের কাজ চলছে। আর পাপড়ি কি করছে চলো তোমাদের একটু দেখাই, বেশি দূর যেতে পারবে না, শুধু ব্যাক ক্যামেরা করলেই দেখতে পারবে। এই কি করছো তুমি?
অনেক কাজ, অনেক কাজ,
অনেক কাজ মানে?
সবকিছু রেডি করছি, গোছাচ্ছি, হাতে পাবো না সময়, অনেক কিছু করার, অনেক কাজ বাকি।
আরে দেখো সব ব্যাগপত্র সব নামিয়ে নিয়ে কি করছে, আলমারি ফালমারি খুলে ঘর বাড়ি সব এলোমেলো করে। আমি একটু ঘুমাবো তো, কালকে অনেক কাজ,
কালকের কাজ যাতে একটু চাপ কম হয় তার জন্যই তো আমি আজকে এত কাজ করছি।
তাই নাকি?
ইয়েস,
ঠিক আছে চলো,
অনেক খুঁজে পাচ্ছি না অনেক জিনিস।
আমাকে একটু জল দাও না ভাই। দেখো কুয়াশায় পুরো কি হয়ে গেছে।
কুয়াশায় ওটা গরম জল, আমি গরম জল দিয়েছি।
কুয়াশা না সরি, আরে এটা, ও আচ্ছা আচ্ছা। তোমাকে বললাম একটা কিছু খাবার নিয়ে আসি, সেই চিপসের প্যাকেটগুলো আনলে কত ভালো হতো বলো তো।
ওগুলো খাওয়া ভালো না তো। রাত্রিবেলা চপ খেলা, ডিম খেলা, কত কিছু খেলাম, আর এখন ওসব খাবারের কথা চিন্তা করছো কেন?
আরে গরম জলটা মেশানোর জন্য কেমন একটা গন্ধ হয়ে গেছে, ফেলে দাও। গরম এখানে মানে সেই কড়াই থেকে গরম জল করে নিয়ে এসছে, কড়াই তো না গ্যাসে করেছে, সেই জানি না কি যেন গরম জলের একটা কেমন গন্ধ, তেলচিটে তেলচিটে গন্ধ হয়ে গেছে।
কড়াই না, আমি গ্যাসেই করেছি। ওটা হয়তো যেটাতে করেছি
পাত্রটার জন্য হতে পারে, আমি তো পরিষ্কারই দেখলাম।
না, গরম জলে এরকম একটা গন্ধ হয়, লাস্টের দিকটা এরকম হয় না, এটা রাখো। ও ভালো কথা, তোমরা কি জানো আজকে টেম্পারেচার কত আছে, কতটা ঠান্ডা পড়েছে? দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এক মিনিট। দেখো তোমাদের নিয়ে আসলাম আমার ল্যাপটপের ডিসপ্লেতে, দেখতে পাচ্ছ এখানে কত ডিগ্রি আছে? এই দেখো 10 ডিগ্রি সেলসিয়াস। আমাদের এখানে এখন 10 ডিগ্রি রয়েছে, মানে নিম্নে আরও কি নামতে পারে না, এটাই মনে হয় লাস্ট। যাই হোক, তাহলে তোমরা কি ধারণা করতে পারছো বাইরে কীরকম ঠান্ডা হতে পারে? আমি জাস্ট একবার বাইরে গেছি, বুঝলা তো বাপরি, আমি একবার বাইরে গেছি টয়লেটে, গিয়ে দেখি কি প্যান্ডেল করা রয়েছে, তবুও সাদায় কিচ্ছু দেখতে পাচ্ছি না।
না। হুম।
ওরে বাবা রে বাবা, কি অবস্থা খারাপ। তোমরা কি একটা জিনিস দেখতে পাচ্ছ?
কি?
একটু এগিয়ে আসো, ঘোরো, একটু ঘোরো, একটু সাইড হও।
কোথায়?
তোমরা কি দেখতে পাচ্ছ একটা জিনিস? পাপড়ির পেটটা একটু ফুলো ফুলো হয়ে গেছে।
এই
দেখি দেখি, ওরে বাবা, ওরে বাবা, ওখানটা কি রয়েছে বলো তো?
আমাদের ছোট্ট সোনা।
ওরে বাবা,
নড়লো আমি বললাম জন্য,
তাই নড়লো কিরকম?
মানে কেমন একটা লাগলো, মনে হচ্ছে এরকম খাম কি করলাম
তবে একটা জিনিস আমি মানছি, দাঁড়াও আগে একটু ব্লার করে নিই, পিছনটা ভালো লাগছে না।
কি।
এই যে তোমার 7 মাসে তুমি কিন্তু হেভি স্ট্রং, তুমি যেরকমভাবে যাতায়াত করো, যেরকমভাবে নড়চড়ো, তুমি খুব স্ট্রং।
তাই।
আর এটা এই অতটাও শুয়ে থাকলে হয় না, তাই না বলো? একটু হাঁটাচলা করলে, একটু ইয়ে থাকলে, অ্যাক্টিভ থাকলে বেশি ভালো হয়।
শারীরিক শরীর সুস্থতার উপর, বুঝেছো? সবাই তো সুস্থ থাকতে পারে না, এটাই হচ্ছে সমস্যা।
হুম
স্বাভাবিক থাক মানে মানে শরীর যদি স্বাভাবিক লাগে তাহলে তো খুবই ভালো কথা, কারণ সবার ক্ষেত্রে সেটা সমান হয় না, এটাই হচ্ছে মুশকিলের ব্যাপার।
হুম হুম, ঠিক আছে চলো।
অনেকটা রাত হয়ে গেছে, আর কালকে বাদেই পরশু হচ্ছে আমার স্বাদ। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করছিলে দিদিভাই তোমার স্বাদের ডেট কবে, তো তোমাদেরকে তো হয়তো বলাই হয়নি, আমার স্বাদের ডেট হচ্ছে 14ই জানুয়ারি, তো মানে আগামী রবিবারে আর কি। যাই হোক, যেহেতু কালকের দিনটা শুধু সময়, কালকের দিন অনেক কিছু মানে ব্যস্ত থাকবো, ভেবেছি একটু মেহেন্দি পরবো, তারপরে আরও অনেক কিছু বাজারে যেতে হবে, বাজারে সময় দিতে হবে, তোমার দাদা ভাইদের অনেক কাজ রয়েছে, মানে কালকে টোটাল একটা চাপের দিন। পরশু তো আছেই, পরশু দিন যেহেতু অনুষ্ঠান, আর আজকে ছিল শুক্রবার, যার জন্য আমরা চাপটা কমাতে পারিনি, চাইলেও একটুখানি পেরেছি। তো সেই কিছু কেনাকাটা করেছি তোমাদের সঙ্গে, সেগুলো শেয়ার করব, যেগুলো অনুষ্ঠানের দিন আর কি ডেকোরেশনের কাজে লাগবে। চলো দেখাই সেগুলো।
এই যে এখানে কিনেছি ডেকোরেশন।
তোমরা তো দেখতে পেয়েছিলে যে আমরা মমস কেসে ঢুকেছিলাম, তো সেখান থেকে
তো বেবি শাওয়ারের একটা সেই কি বলে এটাকে, প্লাস্টিকের যে বেলুনগুলো হয় না, সেগুলো লিখেছি।
এটাকে
আমি তাই বললাম যে যদি লিক থাকে একটা তাহলেই তো গেল, তো দেখা যাক ভাগ্যে কি থাকে।
না লিক হবে না, এগুলো সহজে লিক হয় না।
এরকম একটা ব্লু কালার কিনেছি, ব্লু আর পিঙ্ক ছিল, ব্লু কালার কিনেছি। আর কিনেছি একটা ব্যাকগ্রাউন্ড যেগুলো হয় না, এইটার, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন কালারের।
গোল্ডেন।
আর এইটার যেগুলো বড় ছিল সেগুলো না ম্যাট পুরো কালার, ব্ল্যাক ছিল, অরেঞ্জ, ইয়েলো, তো ওগুলো ফুটবেই না, চোখে লাগবে না, তাই এটা একটু ছোট হলো আমি এটাই নিলাম। দেখা যাক কীভাবে সাজানো হয়। আর আমার ইচ্ছা মেন এটাকে সাজানো হবে খুব সুন্দর করে বেলুন দিয়ে, মানে সারা বাড়ি। আর এই যে ডাবল টেপ কিনে নিয়ে এসেছি তিনটে, আমার কাছে আরও একটা আছে, চারটে হয়ে গেল টোটাল। আর নিয়েছি হিউজ বেলুন।
অনেক অনেক বেলুন আছে, অনেক বেলুন। সমস্যা একটাই এই বেলুনগুলোর, যে এগুলো হাতে ফোলানো খুব কঠিন, ইলেকট্রিক পাম্পার ছাড়া সম্ভব না।
ফোলানোর ব্যবস্থা নেই,
তো কালকে দেখি আমাকে অ্যারেঞ্জ করতে হবে এগুলো।
ফেটে গেল তো। হ্যাঁ, তো এখানে 200 পিসের ওপরেও বেলুন রয়েছে। পিঙ্ক আর ব্লু কম্বিনেশনে নিয়েছি আমি, কালার তো অনেক আছে, তো মনে হলো পিঙ্ক আর ব্লুটা খুব ভালো যায়, তাই এই কম্বিনেশনে 200 পিসের ওপরে বেলুন রয়েছে।
হুম
তো বেলুন দিয়ে ডেকোরেশনের খুব ইচ্ছা আছে আমার, মানে আমার যেখানে স্বাদ হবে সেই জায়গাটা, প্লাস পুরো বাড়ি গেট ফেট গুলো, মানে সমস্ত জায়গাতেই টুকটাক এটার একটা ছোঁয়া থাকবে, তো সেগুলোর জন্য এরকম বেলুন টেলুন কিনে নিয়েছি।
হুম হুম
আর পাম্পারও মানে কিনতে চেয়েছিলাম, তারপরে ভাবলাম যে পাম্পারেও হয়তো এত বেলুন ফোলানো সম্ভব হবে না, তাই তোমার দাদাভাই বলছিল যে মেশিন যদি অ্যারেঞ্জ করতে পারি তাহলে তো খুব ভালো, তাই না বলো?
হুম হুম হুম
কিন্তু দোকানে এরকম কোনো কিছু সুবিধা ছিল না।
হুম
আর যদি না হয় তাহলে আমাদের পাম্পারই কিনে নিয়ে আসতে হবে দু তিনটে।
হুম
এবার তোমাদের দেখাবো একটা মূল আকর্ষণীয় জিনিস, সেটা হচ্ছে আমার সাধের শাড়ি। তো সাধের শাড়ি আমার বাপের বাড়ির থেকে দিয়েছে, মানে যেটা পরে আমি স্বাদ খাবো। আর তোমরা তো দেখেছোই মার কীরকম এখন অবস্থা, মা সুস্থ থাকলে মাই আমায় কিনে দিত, কিন্তু তাই এই অবস্থাতে মানে বাবার বাড়ির থেকে দিয়েছে, কিন্তু সেটা আমি আমার পছন্দ করে কিনে নিয়েছি, কিনতে হয়েছে। প্লাস শুধু সাধের পোশাক, কিন্তু সাধের স্বাদ আমার, মানে তার জন্য কিন্তু শুধু আমি না, তোমাদের দাদা ভাইকেও পোশাক দেওয়া হয়েছে, মানে দুজনার জন্যই কিনে নিতে বলেছে, কিন্তু স্বাদ উপলক্ষে, কিন্তু ওর জন্য সেটা আজকে পছন্দ হয়নি, তাই হয়তো সেটা আবার আমরা আগামী দিন দেখবো, যেহেতু ম্যাক্সিমাম দোকান বন্ধ ছিল, তাই না বলো?
হুম
তো সেই জন্য আমারটা পছন্দ হয়েছে, আমার সাধের শাড়িটা, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমাদের দাদা ভাইয়ের সাধের পোশাকটা পরে দেখাবো।
হুম।
তো এই হচ্ছে সেই শাড়ি, চলো তোমাদের একটু খুলে দেখাই।
ওয়াও, একদম।
ওরে বাবা, তো পুরো টকটক টকটক করছে।
স্বাদ মানেই একটা মানে বুঝতেই পারছো স্বাদ। তো এই হচ্ছে সাধের শাড়ি আমার, এটা মনে হয় আঁচল, আঁচলের কাজটা এরকম
গোল্ডেনের কাজ না?
একটা কপার গোল্ডেন টাইপের, পিওর গোল্ডেন না, মানে এটার জরিগুলো বেশ একটা অমন না যে চকমক চকমক করে বসা বসা, কিন্তু এটা ভীষণ মানে ভীষণ সুন্দর একটা শাড়ি।
হুম
আর মেটেরিয়াল তো বিশাল ভালো, আর এত সফট, মানে এরকম না যে সিল্কের দেখবো অনেক মেটেরিয়াল থাকে একটু ধরলেই ঘুচকে কুচকে যায়, এটা যেহেতু খুব ভালো একটা কোয়ালিটির শাড়ি তো সেটা হবে না।
হুম হুম
আর খুব আমি এরকমই চেয়েছিলাম যেহেতু স্বাদ, সেজন্য ওই হ্যাঁ হালকা কিন্তু গর্জিয়াস লাগবে দেখতে, একটা সুন্দর লুক হবে।
হালকা কিছু, ওয়েট বেশি হবে না,
আর অবশ্যই আমি চেয়েছিলাম যে লালের মধ্যে কিছু নেওয়ার, মানে লালের ছোঁয়াটাই যেন ভালো লাগে।
হুম
আর পুরো শাড়িতে এইরকম মানে বেলপাতার মতন একটা পাতা দিয়ে কাজ করা আছে দেখো।
হুম এটা তো পাড়, আর এখানে রয়েছে এই যে এই বেলপাতার মতন যেটা দেখতে লাগছে আর কি, এইটা দিয়ে পুরো অল বডিতে কাজ করা রয়েছে, আর এটার জন্য খুব সুন্দর লাগছে।
তো এটা যখন পরবো তখন তো তোমরা দেখতেই পাবে। আমার ইচ্ছা আছে এই শাড়িটা পরেই স্বাদ খাওয়ার, একদম সেজে গুজে একবারেই এটা পরেই স্বাদ খাবো, সেটাই ইচ্ছা রয়েছে।
হুম হুম আর এই শাড়িটা কিন্তু একদম টুকটুকে লাল, কোনো সন্দেহ নেই, তাই না বলো?
হ্যাঁ
একদম টুকটুকে লাল। না, চটপট ভাঁজ করে নাও।
বিশাল সুন্দর শাড়িটা, হেভি একটা শাড়ি। তারপরে তোমাদের দেখাবো আরো একটা শাড়ি।
আমার মেজো মেশো এমন একটা মানুষ, মেজো মেশো এমন একটা মানুষ যে থাকলে 50% কাজ এমনিই হয়ে যায়, তাকে দেখলেই হয়ে যায়, ঠিক আছে?
মেজো থাকলেই হয়ে যাবে। তো একজন মানে
তো মেশোকে আমি আরও আগে আসতে বলেছিলাম, মেশোর তো কাজ আছে, ব্যবসা করে,
মানে এরকম কিছু থাকে না, খুব পজিটিভ মানুষ, বিশাল মানে হেল্পফুল মানুষ, তাই না বলো, সেরকম একজন মানুষ হচ্ছে মেজো।
মানে সব সিচুয়েশান হ্যান্ডেল করতে পারে, তো সেরকম একটা মানুষ হচ্ছে আমার মেজো মেশো।
হ্যাঁ, তো সেটাই এখন দেখাবো। মেজো মাসি আর মেজো মেশো আর কি আমার জন্য নিয়ে এসেছে একটা ভীষণ সুন্দর শাড়ি স্বাদ উপলক্ষে।
হুম
তো প্রথমেই মানে এগুলো কি দরকার, তবুও তা সত্ত্বেও দেখো নিয়ে এসছে, তোমাদেরকে সেটাও দেখিয়ে দিই।
হুম
আমাকে আজকে রাত্রেবেলায় মা এসে দেখো বলছে, মাসি দেখো নিয়ে এসছে তোমার জন্য শাড়ি। তো এই দেখো ব্লু আর পিঙ্কের কম্বিনেশনের শাড়িটা,
ওয়াও, এটা কি লাগছে গো, তো রয়্যাল ব্লু লাগছে।
রয়্যাল ব্লুই তো।
ওরে বাবা, কি গর্জিয়াস।
তো এই শাড়িগুলো, এটাকে কি শাড়ি বলে জানো? তোমরা দেখলেই বুঝতে পারবে, কমেন্টেও জানিও, মানে পেটে আসছে মুখে আসছে না এরকম একটা কথা।
কমেন্টে জানি তো আমার আমার হ্যাঁ, তো এটার হুম হুম
তো এটা হচ্ছে ওপরের সাইডটা এক কালারের পাড় রয়েছে, আর নিচের সাইডটাতে পিঙ্ক পাড় রয়েছে, আর ব্লাউজ পিসটাও অবশ্যই পিঙ্কই রয়েছে।
বাহ। তোর কাছ থেকে একটু দেখিয়ে দিই। দেখো এরকম অল বডিতে এরকম কাজ রয়েছে, তাই তো? এই পাতা পাতা ডিজাইনটা রয়েছে, আর নিচে পিঙ্ক কালারের।
আঁচলটাও পিঙ্ক।
হুম এটা পরলে খুব সুন্দর লাগবে তোমাকে।
সব শাড়ি পরবো।
হুম,
এগুলো তো শুধু উপহারই না, এগুলো অনেক ভালোবাসা এগুলো, তাই না বলো?
অনেক স্মৃতি, হুম
তো সাধের দেখো উপহার স্বাদ আসার আগেই পেয়ে গেলাম। এটা হচ্ছে আমার সাধের প্রথম উপহার, আর এটা হচ্ছে সাধের সেকেন্ড উপহার। এই দুটো জিনিস কিন্তু মনে থেকে যাবে বলো।
হুম
তো চলো, এগুলোর মধ্যে মানে বিশাল অনেক স্মৃতি মার্জিত, অনেক ভালোবাসা দেওয়া জিনিসগুলো।
হুম
তো আমি এগুলো রেখে দিই এখন ভাঁজ টাজ করে।
হুম।
কালকেও রয়েছে আমার অনেক কেনাকাটা। আমি একটু টেনশনে রয়েছি মেহেন্দি কি করে পরবো, কারণ আমি যেই মেকআপ আর্টিস্টকে বলেছি সে হচ্ছে সিকিম গেছিলো, ফিরবে আগামীকাল। তো সেদিন তো কালকে তো পসিবল হয়তো হবে না, আর তার পরের দিনই টাইম। তো দেখা যাক কি করে কি করি। আর কালকেও অনেক কেনাকাটা রয়েছে, সেগুলো তোমাদের সাথে কালকে সব শেয়ার করব, ঠিক আছে? আর বাড়ির প্যান্ডেল ফ্যান্ডেলও পুরো কমপ্লিট হয়ে গেছে।
কালকে দেখাবো না, কালকে শুধু লাইটস লাগাবে।
হ্যাঁ, লাইটস কালকে শুধু লাইটস লাগাবে, আজকেই আমাদের পুরো প্যান্ডেল কমপ্লিট, কাপড় টাপড় টানানো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন রাত বেজে গেছে অনেক, তো চলো এখন ভিডিওটাকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, অনেক ইন্টারেস্টিং খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে আমাদের সাধের অনুষ্ঠানের, কেউ কিন্তু একদম মিস করো না, ঠিক আছে? চলো টাটা।